আচ্ছা, তাহলে কি করছেন ওয়ান শটে?
ওয়ান শটে চ্যালেঞ্জিং মোস্ট ডিমান্ডিং প্রাইস তিন লাখ নিরানব্বইতে seven seater T U V three hundred T eight variant দিয়ে দেবো।
ও ভাই, ভিডিও করছো আজকে, পাকামো করছো ভাই।
কোনো ভিডিওতে পাকামো নয়, যেটা অরিজিনালি দেবো সেই কথাই বলবো।
হ্যাঁ, তিন লাখ নিরানব্বই হাজার টাকায়
T U V three hundred T eight variant, down payment পঞ্চাশ হাজার টাকা দিন।
down payment, লোন কতদিনে কমপ্লিট?
প্রোফাইল ভালো, সিবিল ভালো, কুড়ি মিনিটে লোন অ্যাপ্রুভাল, পরের দিন গাড়ি হাতে চাবি।
আচ্ছা, হ্যাঁ, শিওর।
শিওর মেনটেন্যান্স।
আগে প্রাইস বলেন ভাই।
প্রাইস
হ্যাঁ, চ্যালেঞ্জ ছুড়লাম, চ্যালেঞ্জ ছুড়লাম, বলেন প্রাইস।
তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকা,
এটাই তো, এটাই তো তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকায় দু হাজার
তিরিশ পর্যন্ত ট্যাক্স পেড করা। আবার দাম, আজ দামের খেলা খাবে, আজ খেলা হবে।
দাম। নিশ্চয়।
এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা হন্ডা ব্রায়ো, হন্ডা ব্রায়ো পঞ্চাশ হাজার টাকা দিন না ভাই,
কি বলছো? এক লাখ উনপঞ্চাশ হাজার টাকায় এবং ডাউন পেমেন্ট, ও ভাই, এবং মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
একদম মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, এই গাড়িটার ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে? দশ হাজার চলা, খুলে দেখাবো?
খুলে দেখাবো, খুলে দেখাবো দরকার।
নিশ্চয় দেখানো তো দরকার, খোলেন। আচ্ছা, খারাপই কোনো কিছু দেখা যাচ্ছে যে এটা খারাপই?
আমি তো দেখতে পাইনি, আপনি বলুন।
মার্কিন টু মার্কিন, এখন সর্বকিছু এখনো সব দাগ, সিল টু সিল,
একদম পুজোর দাগ পর্যন্ত আছে, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার চলা, তাই তো?
একদম
ইয়ে তো ব্র্যান্ড নিউ ইঞ্জিন, পুরো নতুন ব্যাটারি, সিল টু সিল।
একদম সিল
আর ওয়াগনার এই যে নিউ শেপটা আছে, এটাই কিন্তু সব থেকে এখন বেশি চলছে।
লেটেস্ট শেপ,
একদম আট হাজার চলা,
আট হাজার চলা। দাম নেবো এক লাখ উননব্বই হাজার টাকা,
এক লাখ উননব্বই হাজার টাকায় দু,
দাম নেবো ছ লাখ পঁচাশি হাজার টাকা,
কি বলছেন? ছ লাখ পঁচাশি হাজার টাকায় দু হাজার উনিশের গাড়ি, মানে প্রায় কারেন্ট গাড়ি, ওবি নিউ শেপ, মাত্র
একদম হ্যাঁ মাত্র দু লাখ নিরানব্বই,
অনলি দু লাখ নিরানব্বই।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
আর এই গাড়ি
প্রাইস পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকায়, পাঁচ লাখ নিরানব্বই।
পাঁচ লাখ নিরানব্বই। আচ্ছা, আসলে পরে অন the টেবিলে পাঁচশো, একশো, দুশো পঞ্চাশ, কুড়ি, দশ কিছু কমবে?
ওই দর্শকের ভালোবাসায় করে দিয়েই পাঠিয়েছি।
আচ্ছা,
এতদিনে এত স্টক যত ভরা ছিল সব খালি করেছে, ওনারাই খালি করার দায়িত্ব নিয়েছে, ওনারা আসবে দিয়ে পাঠাবো।
নিশ্চয় নিশ্চয় দিয়ে একদম গাড়ি চালাবে না, সঙ্গে I am a disco dancer, আরামসে দেখতে দেখতে সময় পার হয়ে যাবে।
অ্যান্ড্রয়েড কারপ্লে লাগানো, disco dancer, একদম।
প্রাইস বলেন, প্রাইস ওয়ান শট, একটাই প্রাইস,
প্রাইস দু লাখ পঁচিশ হাজার টাকায় দেবো, দিয়ে দিলাম।
দু লাখ কুড়ি ডান
সানরুফ ওয়ালা চ্যালেঞ্জিং আরেকটা দিই দামে
দামে। হ্যাঁ, এটাই তো আমার ভালো লাগে।
পাঁচ লাখ নিরানব্বই তো দেবো জান।
পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকায় XUV W ten.
হ্যাঁ five hundred Ten সান,
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এলাম খুব কম দামে, খুব কম ডাউন পেমেন্টে, খুব কম চলা গাড়ি, মানে নতুনের মতন। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গে আছে সেই আমার ভাইজান।
একদম একদম ভালো একদম।
কেমন আছেন? ভালো আছেন? নিশ্চয়। একবার ছোট্ট করে লোকেশন শেয়ার করুন।
Four ninety one by B, Kolkata sixty, Behala Parnasree, Target motor.
Target motor, একদম আজকে দামে কম,
একদম আজকে দামে কম, চ্যালেঞ্জিং দাম, আর যেই গাড়িগুলো দেবো, যেই কোয়ালিটিতে দেবো, কেউ দিতে পারবে।
ওকে, আরো গল্প করবো আমরা ভিডিওর মাঝখানে, বাট আমাদের প্রথম থাকছে ডিটেলস,
হন্ডা ব্রায়ো, হন্ডা ব্রায়ো বারোর গাড়ি, সাতাশ tax, first owner, bumper to bumper original পেন্টের গাড়ি।
একদম দাম নিশ্চয়ই।
দাম, আজ দামের খেলা খেলা, আজ খেলা হবে এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা হন্ডা ব্রায়ো, হন্ডা ব্রায়ো পঞ্চাশ হাজার টাকা দিন না,
কি বলছো? এক লাখ উনপঞ্চাশ হাজার টাকায় এবং ডাউন পেমেন্ট? ও ভাই, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকায় ব্রায়ো এবং পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
একদম
কন্ডিশন আর কোয়ালিটি আপনারা তো দেখলেন, আশা করি ভালো লাগবে আজকে।
একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
হুন্ডাই ভেনু, ভেনু খুব ডিমান্ড মার্কেটে।
ভেনু, একদম।
আবার ভেনু ভেনু না, দশ হাজার চলা ভেনু, দশ হাজার চলা with service record, Down payment পঞ্চাশ হাজার টাকা দিন।
কি বলছো? Down down payment? হ্যাঁ, দশ হাজারে চলা ভেনু, দু হাজার
একুশের গাড়ি, first owner, bumper to bumper original পেন্টের গাড়ি,
first owner এবং মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
একদম মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, এই গাড়িটার ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে? দশ হাজার চলা, খুলে দেখাবো?
খুলে দেখাবো, খুলে দেখাবো, দরকার।
নিশ্চয় দেখানো তো দরকার, খোলেন। আচ্ছা, খারাপই কোনো কিছু দেখা যাচ্ছে যে এটা খারাপই?
আমি তো দেখতে পাইনি, আপনি বলুন।
মার্কিন টু মার্কিন এখন সর্বকিছু এখনো সব দাগ, সিল টু সিল,
একদম পুজোর দাগ পর্যন্ত আছে, মাত্র দশ হাজার টাকা একদম।
মাত্র দশ হাজার চলা, তাই তো? আজকে প্রাইস কোট করেন
প্রাইস ওয়ান শটের পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকায় দেবো।
পাঁচ লাখ নিরানব্বই।
পাঁচ লাখ নিরানব্বইতে হুন্ডাই ভেনু একুশ ছাব্বিশ, first owner, bumper to bumper original paint, S plus variant.
कोई नहीं दे पाएगा, हम हम जो देंगे कोई नहीं दे पाएगा।
कोई नहीं क्या, कोई ढूंढ के भी नहीं मिलेगा, হবে না।
इसका नाम है target motors, आना पड़ेगा।
motors एकदम एकदम आना पड़ेगा, गाड़ी को चला के देखना पड़ेगा, क्वालिटी जानना पड़ेगा, समझना पड़ेगा।
अच्छा,
फिफ्टी थाउजेंड डाउन पेमेंट दीजिए और लोन करा के ले जाइए।
और ले जाइए
Honda Jazz, Honda Jazz ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনারের গাড়ি আছে, স্টেপনি ব্র্যান্ড নিউ, স্টেপনি ব্র্যান্ড নিউ, চলা পঞ্চাশ হাজারের মধ্যে ধরুন,
Honda Jazz. কি বলছেন? চলা কতটা? আচ্ছা, তাতে স্টেপনি টায়ার আনইউজ
আনইউজড, ব্র্যান্ড নিউ, মানে মেনটেন গাড়ি, যেগুলোকে বলে মেনটেন গাড়ি, এবং ষোলোর গাড়ি।
এবং ষোলোর গাড়ি। আচ্ছা, এবং প্রাইস?
প্রাইস আড়াই লাখ টাকা, দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, দু লাখ উনপঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন দু হাজার ষোলোর গাড়ি, বাট স্টেপনি টায়ার আনইউজ।
আবার উনপঞ্চাশ হাজার টাকা দিন, বাকিটা লোন করিয়ে দেবো।
এটা কি আছে? ব্রায়ো।
হন্ডা জ্যাজ, জ্যাজ
আচ্ছা, হন্ডা জ্যাজ। জ্যাজ গাড়িটা কিন্তু দারুণ গাড়ি।
পেছনে লাগেজ রাখা যে বুট স্পেসটা, জ্যাজ এই জন্যই মার্কেটে আছে কি বুট স্পেসের জন্য, কেবিন স্পেস বলুন, বুট স্পেস বলুন, দারুণ।
আচ্ছা আচ্ছা,
আর আইভিটেক ইঞ্জিন, ইঞ্জিন যেটা কারোকে কোনো জিনিস বলতে হয়
হাইব্রিড ইঞ্জিন, একদম। এটাই পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিন চলে আসে।
না, বলুন আরাম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের টিউবি
T U V three hundred T eight, T eight AB সাদা কালারে,
T eight, একদম নিশ্চয়ই।
গাড়িটা কততে হতে পারে মনে করে?
চার লাখ তিরিশ,
চার লাখ তিরিশ হলো না,
চার লাখ চল্লিশ,
আমি একদম ডিরেক্ট বলছি, হচ্ছে না।
চার লাখ পঞ্চাশ। আচ্ছা আমি কি বেশি, আমাকে তো বলতে হবে ভাই যে আমি উপর দিকে যাচ্ছি, আমাকে নিচে আনো।
উপরে যাচ্ছেন কেন? উপরে যাচ্ছেন কেন? নিচে আসুন। আপনি হ্যাঁ,
আচ্ছা তাহলে কি করছেন ওয়ান শটে?
ওয়ান শটে চ্যালেঞ্জিং মোস্ট ডিমান্ডিং প্রাইস তিন লাখ নিরানব্বইতে seven seater T U V three hundred T eight variant দিয়ে দেবো।
ও ভাই ভিডিও করছো আজকে, পাকামো করছো ভাই।
কোনো ভিডিওতে পাকামো নয়, যেটা অরিজিনালি দেবো সেই কথাই বলবো।
হ্যাঁ তিন লাখ নিরানব্বই হাজার টাকায়
T U V three hundred T eight variant, down payment পঞ্চাশ হাজার টাকা দিন।
down payment, লোন কতদিনে কমপ্লিট?
প্রোফাইল ভালো, সিবিল ভালো, কুড়ি মিনিটে লোন অ্যাপ্রুভাল, পরের দিন গাড়ি হাতে চাবি।
আচ্ছা হ্যাঁ শিওর।
শিওর স্যার
স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, কল করুন অতি দ্রুত। তার কারণ তিন লাখ নিরানব্বই মানে চার লাখ টাকার নিচে টিউবি গাড়ি মিলনা মুশকিল নেই দোস্ত, নামুমকিন है, ये মেরা চ্যালেঞ্জ দাওয়া হয়। এবং গাড়ির কোয়ালিটি এন্ড কন্ডিশন আপনারা দেখেছেন কত সুন্দর আছে, বেশি কথা বলবো না, আবারও চলে যাই নতুন শোরুম কন্ডিশন।
না। হ্যাঁ, একদম নতুন ওয়াগনার।
বলেন।
ওয়াগনার আবার ওয়াগনার নয়, Z X I, Z X I আট হাজার চলা,
Z X I, আচ্ছা নয় দুই দু হাজার তেইশ মাত্র চলা, স্টেমি টায়ার अनयूज, इसके इंजन कैसा होगा, अच्छा होगा बुरा होगा?
একদম আট হাজার, আনইউজ আনটাচ গাড়ি, আনইউজ টায়ার, देख लीजिए
हाल तो दो ही होता है ना, एक खराब एक। इसको खोलते हैं कैसे? अरे ये तो ब्रांड न्यू इंजन, পুরো নতুন ব্যাটারি, সিল টু সিল।
একদম সিল
আর ওয়াগনার এই যে নিউ শেপটা আছে এটাই কিন্তু সব থেকে এখন বেশি চলছে একদম।
লেটেস্ট শেপ,
আট হাজার চলা,
আট হাজার চলা, জেড এক্স আই ভ্যারিয়েন্ট, তেইশের গাড়ি, আঠাশ tax, first owner, bumper to bumper original পেন্টের গাড়ি। দাম চার লাখ পঁচানব্বই হাজার টাকা।
দাম দিতে হবে,
দেবেন?
দেবেন?
দেবেন তো? পঞ্চাশ হাজার টাকা তাহলে দিয়ে দিন, ডাউন পেমেন্ট করে দিন, বাকিটা লোন করে দিচ্ছি।
চার লাখ উনপঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন আট হাজার কিলোমিটার চলা নিউ শেপ ওয়াগনার এবং পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট দিন, প্রোফাইল সিবিল ভালো, জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান, zero down payment.
আচ্ছা জিরো ডাউন পেমেন্টে একদম। আচ্ছা তারপরেই থাকছে আমাদের এটা কি আমেজ, একদম
Honda Amaze, Amaze যে গাড়িতে চললে আমেজ এনে দেয়, আমেজ আনে।
আমেজ আনে নিশ্চয়। এখন একটা বার হয়েছে নিউ শেপ, আর এটা তার আগে শেপটা একদম।
এটা তার আগের শেপটা।
বাট আজকে যে দামে দিতে হবে, আমেজ যেন এখানে না দাঁড়ায়, আমেজ রাস্তায় আমেজগিরি করে নিশ্চয়।
হ্যাঁ, দাঁড়াবে না একদম চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জিং প্রাইস বলেন।
আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা, মানে লং ট্যাক্স পেড করা আছে, ফার্স্ট ওনারে আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে আছে, ফ্রেশ মেনটেন গাড়ি আছে, গাড়ির টায়ার থেকে ইঞ্জিন পুরো ওয়েললি মেনটেন। দাম নেবো এক লাখ উননব্বই হাজার টাকা।
এক লাখ উননব্বই হাজার টাকায় দু হাজার
তেরোর আঠাশ ট্যাক্স হন্ডা আমেজ।
আচ্ছা, এটাই লোন হবে?
লোন হবে, হবে।
লোন হবে। আচ্ছা, আজকে যে প্রাইস গুলো বলছো, এ অডিয়েন্সরা কি ভাবতে পারে যে দাম ঠিক আছে না কম আছে না বেশি আছে?
হ্যাঁ,
তিনটে অপশন।
অডিয়েন্স মার্কেটে যাক, একবার ঘুরুক মার্কেটটা, তারপর আসুক আর আমাদেরকে বলুক।
আচ্ছা, আমি বলবো আমার অডিয়েন্সদের যে আরো অন্যান্য বহুত ইউটিউবার আছে, আমি আজকে আপনাদের চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এই দামে এই কন্ডিশন এই কোয়ালিটি গাড়ি একটা কোনো চ্যানেলে দেখিয়ে দাও।
দাম ম্যাচ করিয়ে দিন, গাড়ির কোয়ালিটির সাথে দাম ম্যাচ করিয়ে দিন।
আচ্ছা,
হন্ডা সিটি,
আবার চ্যালেঞ্জিং প্রাইস বলেন, আগে আমরা আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, বলেন প্রাইস,
একদম হন্ডা সিটি ওবি ডক্টর মেনটেন আছে।
আগে প্রাইস বলেন ভাই।
প্রাইস
হ্যাঁ, চ্যালেঞ্জ ছুড়লাম, চ্যালেঞ্জ ছুড়লাম, বলেন প্রাইস।
তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকা,
এটাই তো, এটাই তো তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকায় দু হাজার
তিরিশ পর্যন্ত ট্যাক্স পেড করা। আবার হন্ডা সিটি নয় শুধু, হন্ডা সিটি ভিএমটি মডেল, এইটাও খেয়াল করা দরকার।
দু। আচ্ছা, বিএমটি কত সালের?
কত সালে? পনেরো গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স,
পনেরো তিরিশ, তিন লাখ এবং ডাউন পেমেন্ট
উনপঞ্চাশ ডাউন পেমেন্ট, ওই উনপঞ্চাশটা ডাউন পেমেন্ট করুন,
ওই উনপঞ্চাশ, ওই উনপঞ্চাশটাই ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান হন্ডা সিটি।
নিয়ে যান।
তার কারণ আমাদের মতো ছেলেদের কিন্তু এই গাড়িটার মনের ক্রাশ।
একদম
আসুন, বেশি দেরি করবেন না। গাড়িটার কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন সর্বপ্রথম যখন আপনি আসবেন, আমি বেশি কথা বলবো না, আপনি আসবেন দেখে নেবেন নিজের চোখে।
একদম
আচ্ছা, তারপরে মাফিয়া দেখাই। হুম, একটু রাস্তায় একটু দাদাগিরি করতে চান, তার জন্য এই গাড়িটা।
মাফিয়া, সিলভার মাফিয়া,
একটু দাদাগিরি করতে হলে ভাই, ভাই এটা ভিডিও, একটু মজা না লাগলে ভালো লাগে না।
একদম একদম একদম
একটু দাদাগিরি না করতে চাইলে ক্রেটা
করলে হয় না। হ্যাঁ একদম। ক্রেটা উনিশের উনত্রিশ ক্রেটা, উনিশের গাড়ি উনত্রিশ পর্যন্ত tax, long tax paid, E plus এইসব ভ্যারিয়েন্ট নয়, S X, S X, projected headlamps, fog lamps, bumper to bumper original পেন্টের, touchscreen music system, cruise control সবকিছু আছে গাড়িটার মধ্যে।
কত সালের? আচ্ছা, S X একদম নিশ্চয়। চলা
চলা ধরে নিন ওটা, এটা হচ্ছে আপনার ওই পঞ্চাশ হাজারের মধ্যে চলা।
প্রাইস
প্রাইস পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকায়, পাঁচ লাখ নিরানব্বই।
পাঁচ লাখ নিরানব্বই। আচ্ছা, আসলে পরে অন the টেবিলে পাঁচশো, একশো, দুশো পঞ্চাশ, কুড়ি, দশ কিছু কমবে?
ওই দর্শকের ভালোবাসায় করে দিয়েই পাঠিয়েছি।
আচ্ছা,
এতদিনে এত স্টক যত ভরা ছিল সব খালি করেছে, ওনারাই খালি করার দায়িত্ব নিয়েছে।
নিশ্চয় নিশ্চয়
ওনারা আসবে, দিয়ে পাঠাবো, নিতে এলে দিয়ে পাঠাবো,
দিয়ে পাঠান। তো ভিডিও দেখছেন, খুব ভালো। ভিডিও দেখার পরেও ভালো লাগছে। এবার পালা কি, যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে যে নাম্বার আছে কল করুন, কিভাবে যাব এটা জিজ্ঞেস করুন, লোকেশন পাঠিয়ে দেবো।
পেয়ে যাবেন।
ওই লোকেশনে যে রাস্তা আঁকানো আছে
চলে আসবেন, আঁকা ধরেই চলে আসবেন, একদম target motors,
একদম সোজা target motors.
নিশ্চয়ই। আচ্ছা, এটা তাহলে ডাউন পেমেন্ট কত?
হুম কত করবেন? পঞ্চাশ হাজার টাকা দিন,
সিবিল ভালো হলে চল্লিশ দিক, তিরিশ দিক, কুড়ি দিক, যেটাই দেবে সেটাই গাড়ি দিয়ে দেবো একদম।
চল্লিশ দিন, তিরিশ দিন করে দিন, যেটা দেবেন সেটাতেই করে দেবো।
মাহেন্দ্রা মারাজো কত টাকা ডাউন, কত টাকা ডাউন পেমেন্ট?
মারাজো আবার এইট সিটার, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, উনিশে সেপ্টেম্বরের গাড়ি, down payment.
কত সালে গাড়ি? পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট। একবার ডিটেলস বলে।
Eight seater Mahindra Marazzo, M six variant, M six গাড়ি, সিলভার কালার আছে, অ্যালয় হুইল সমেত আছে, একদম ব্র্যান্ড নিউ সিট কভার দেওয়া আছে, পেন্সিলের দাগ পর্যন্ত যায়নি, দেখিয়ে দেবো।
একদম।
গাড়ি ফ্রেশলি মেনটেন কন্ডিশনের গাড়ি আছে। উনিশে সেপ্টেম্বরের গাড়ি, উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত ট্যাক্স আছে, লং একদম।
ওকে, লং ট্যাক্স।
দাম নেবো ছ লাখ পঁচাশি হাজার টাকা
কি বলছেন? ছ লাখ পঁচাশি হাজার টাকায় দু হাজার উনিশের গাড়ি, মানে প্রায় কারেন্ট গাড়ি, ওবি নিউ শেপ, মানে সিট কভার গুলো একদম ব্র্যান্ড নিউ, সবে লাগানোর পরেই আমরা ভিডিও বানাচ্ছি।
একদম। হ্যাঁ, পেন্সিলে মার্কিং আছে একদম, পেন্সিলে মার্কিং একদম দেখবে
যে আসবে সে প্র্যাকটিক্যাল চোখে একবার দেখে নেবে। এবং চারটে টায়ার নতুন আছে, গাড়িটাও আনটাচ আছে।
একদম,
আর পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যান, বেশি দিন আমরা রাখতে চাই না।
ডাউন পেমেন্টে আছে, নিয়ে চলে যাবে না।
আচ্ছা, তারপরে duster
Renault Duster R X L, R X L diesel variant, diesel গাড়ি, কালো ডিজেল, ডুয়াল টোন, বনেটটা একরকম কালার, ছাদে আরেক রকম কালার।
diesel, একদম ডুয়েল টোন, হ্যাঁ নিশ্চয়ই।
গাড়িতে যে অ্যালয় থেকে আরম্ভ করে চারটে ইয়োকোহামার টায়ার লাগানো আছে ব্র্যান্ড নিউ, দেখে নিতে পারবেন।
আচ্ছা, এবং অ্যালয় হুইলটা কিন্তু নিশ্চয়ই।
আফটার মার্কেট অ্যালয় লাগানো আছে, ফিটিংস কোনো কিছু চিন্তা করতে হবে না, মানে মডিফাইড গাড়ি চাইছেন, রেডি গাড়ি নিয়ে যান ডাস্টার।
আচ্ছা, নিয়ে যান ডাস্টার,
আবার ডিজেল ভ্যারিয়েন্ট আছে তো তার বলার নেই, অ্যান্ড্রয়েড কারপ্লে লাগানো,
একদম গাড়ি চালাবে না সঙ্গে I am a disco dancer, আরামসে দেখতে দেখতে সময় পার হয়ে যাবে।
disco dancer একদম।
প্রাইস বলেন, প্রাইস ওয়ান শট, একটাই প্রাইস,
প্রাইস দু লাখ পঁচিশ হাজার টাকায় দেবো, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম তো।
দু লাখ কুড়ি ডান দিয়ে দিলেন। ও ভাই, দু লাখ কুড়ি হাজার টাকায় পাচ্ছেন ডাস্টার। এটা কিন্তু আবার চ্যালেঞ্জ, আবার চ্যালেঞ্জ, লড়তে হবে না, আমরা হাসি মুখ
আপনাকে লড়তে হবে না আমাদের সাথে, হ্যাঁ আমাদের সাথে লড়তে হবে না, লড়তে হবে, ভালোবাসায় বলবেন, হাসি মুখে বলবেন, এমনি দিয়ে দেবো।
ব্যাস এমনি দিয়ে দেবো। আচ্ছা, next
X U V five hundred W ten, X U V five hundred W ten, তিরিশ পর্যন্ত ট্যাক্স দিয়ে, first owner, bumper to bumper original paint, sunroof ওয়ালা।
X U V five hundred
চ্যালেঞ্জিং আরেকটা দিই দামে
দামে, হ্যাঁ এটাই তো আমার ভালো লাগে।
পাঁচ লাখ নিরানব্বই তো দেবো জান।
পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকায় X U V W ten with sunroof with girlfriend colour.
হ্যাঁ five hundred ten sunroof ওয়ালা একদম
তো আসুন নিতে।
টার্গেট মোটরসে পঞ্চাশ হাজার টাকা।
এবং ডাউন পেমেন্ট এক্সইউভির কিন্তু শখ আর স্বপ্ন আলাদা লেভেলের মানুষের থাকে। থাকছে আমাদের ইকো।
স্পোর্ট
আচ্ছা, এই গাড়িটা ডিটেলস বলার আগে, সর্বকিছু বলার আগে আগে প্রাইসটা কোট করো।
দু লাখ নিরানব্বই।
দু লাখ নিরানব্বই হাজার টাকায়
Ford EcoSport titanium optional top model, ষোলো ছাব্বিশ, ষোলোর মাসের ষোলো বছরের গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত।
সাল
টাইটানিয়াম অপশনাল টপ মডেল মানে হচ্ছে push button start, alloy wheels, back camera, reversible parking camera, touchscreen music system সব কিছু লাগানো আছে।
মাত্র
মাত্র দু লাখ নিরানব্বই,
অনলি দু লাখ নিরানব্বই।
পঞ্চাশ হাজার টাকা ডাউন।
আর এই লাখ নিরানব্বই হাজার টাকায় ডিজেল, মানে মাইলেজ প্রায় বাইশ থেকে চব্বিশ আরামসে বেরিয়ে যাবে।
ফোর্ড ইকোস্পোর্ট আরামসে চোখ বন্ধ করে দেবেন, আরামসে
তো নিতে অতি অবশ্যই চলে আসুন, তার কারণ এসব গাড়ি কিন্তু ভাই এখানে থাকবে না। আজকে যে দামে প্রায় মার্কেটে আপনি অন্যান্য জায়গায় দেখবেন তিন লাখের উপরে প্রাইস, এখানে আজকে তিন লাখের নিচে প্রাইস।
নিচে প্রায়।
নেক্সট থাকছে আমাদের WagonR,
WagonR, WagonR blue eye V X I, doctor maintain গাড়ি আছে, ষোলো নভেম্বরের গাড়ি আছে, ছাব্বিশে নভেম্বর পর্যন্ত লাস্ট পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন, ফার্স্ট ওনারে আছে। আর এই গাড়িটা একদম ব্লু আই নতুন শেপের আছে, মানে সেকেন্ড জেনারেশন যে ওয়াগনারের শেপটা। এই গাড়িটার একটা জিনিস বলে রাখি, মাইলেজের জন্য, স্পেশালি মাইলেজ, বিএস ফোর এর গাড়ি মাইলেজ, এই গাড়িটার যা মাইলেজ আছে পেট্রোলের মধ্যে কোনো ওয়াগনার দিতে পারবে না।
একদম মাইলেজ একদম, এবং চালিয়ে চেপেও খুব মজা
খুবই মজা, ডাক্তারের মেনটেন করা গাড়ি, আর কিছু বলার দরকার নেই।
নিশ্চয়। প্রাইস
প্রাইস দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা,
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকায় দু হাজার।
ষোলো নভেম্বরের ওয়াগনার ভিএক্সআই।
আচ্ছা, এটাই লোন হবে কত টাকা?
হ্যাঁ হবে, পঞ্চাশ হাজার টাকা দিন না, বাকিটা লোন করিয়ে দেবো।
একদম। আচ্ছা, তারপরে গাড়িটা আমাদের
Grand i ten sports optional, brand new seat cover, একদম ঝাঁ চকচকে গাড়ি, রাস্তায় নামলে একদম ঝড়ের গতিতে গ্র্যান্ড I ten বলে।
brand new seat cover, একদম নিশ্চয়,
সতেরো ডিসেম্বর মাসের গাড়ি, সাতাশে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন, ফার্স্ট ওনারে আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি আছে, দাম নেবো তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকা,
অবভিয়াসলি একদম অনলি তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকায় গ্র্যান্ড I ten, আবার অপশনাল, একদম নিউ শেপের সাথেই আছে, এবং কালারটাও কিন্তু খুব দারুণ কালার।
আবার স্পোর্টস অপশনাল, হ্যাঁ সাথে আছে গান মেটাল গ্রে আছে।
আচ্ছা, এটাই ডাউন পেমেন্ট, আর ওটাই এমন
না ওই উনপঞ্চাশ হাজার টাকাটা নাও, ওই উনপঞ্চাশ হাজার টাকাটাই ডাউন
মানে পঞ্চাশ হাজার টাকার ভিতরে ডাউন পেমেন্ট করলে আজকে স্টকে যে কটা গাড়ি আছে যে কোনো একটি গাড়ি আপনারা নিতে পারেন নিশ্চয়ই।
একদম।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সব স্বপ্নের গাড়িটি নিতে দেখতে একবার আসবেন কোথায়? TARGET motors. নামটি ভুলবেন না, নামটি মনে রাখবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে প্লিজ একটু কমেন্ট করবেন।